Eno kita? Eno kita?
হ্যাঁ?
Eno kita? Eno kita?
Eno kita?
ডাক দে, মিল্টন ভাই, ডাক দে।
আরে, আমরা কথা কইতেছি, আমরা ড্রাইভার আছে।
কথা। এর কথা। মিল্টন ভাই, ডাক দে।
ফোন করতেছে, ডাক দে, মা ডাক দে।
আরে ভাই, কি দিছে?
এনো কিতা?
ডাক দিস না।
দরজা লাগাই দিত না, দরজা লাগাই দিত না।
ডাক দে।
ডাক দে মিল্টন ভাই রে, যা।
তুই মা ডাক দে।
মা! দেখা যাও। এনো কিতা? দেখা যাও।
এনো কিতা?
দেখা যাও, এনো কিতা? দৌড় দাও।
আরে ভাই, কথা কইতেছি।
কি এর কথা?
এনো কি এর কথা? এনো কি এর কথা?
এনো কি এর কথা?
এনে এমনি জানো না, শোনা না।
কি এর কথা?
আরে এদিকে আইছি ভাই এখন।
এদিকে আইছো তোমরা, কোন আইছো?
ভিডিও করো না, এদিকে আইছি।
গাড়িত কিতা কথা সবই তো দেখছি।
আরে ভাই, এদিকে দাঁড়াইছি আর কি।
কে রে?
এমনি দাঁড়াইছি।
হ্যাঁ?
এমনি দাঁড়াইছি আর কি।
এমনি কে রে?
এমনি দাঁড়াইছি আর কি, আমরা বাইরে।
তোমরা বাড়ি কেন?
বাড়ি উদয়পুর।
হ্যাঁ?
উদয়পুর, আমি বিশালগড়।
বাড়ি কই আর আইছো গো?
কিতা এনো কিতা? এরা কেডা?
আমার
কিতা, কিতা তোমার?
আমার বউ।
হ্যাঁ? কেডা?
প্রমাণ কিতা তোমার বউ যে?
বউ। হ্যাঁ? তোমার ইয়া কেডা?
হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ? এই। বাবা। বাবা। কিতা আছে? কোথায় নোটারি দি? কি আর নোটারি আছে? হ্যাঁ?
মোবাইল দিলা, মোবাইল দিনো করে।
মোবাইল দিলা, মোবাইল দিলা।
ফোনটা কাট, ফোনটা কাট।
ফোনটা কাট।
ফোনটা কাট।
এনে কুম্বালা দইরা এনে কি আছে? আমরা কি কে লেগাইছে না?
মোবাইলটা দেন আগে। জায়গা, তাওর মন্দির।
আমি দাঁড়াই তো কথা কইতেছি আমার কি?
এনে দাঁড়ায়
রাস্তা কো, রাস্তা কো। মেইন রোড কো, রাস্তা কো।
এই, ইয়া,
মিডিয়া ফোন কর, মিডিয়া ফোন কর। এটা কোনো রাস্তা না ভাই।
কথা না, নাম্বার।
ফোন করো না সৈকত দারে।
ফোন নিচে কাটো, ফোন দিতো না।
এই সৈকত।
কেন দিছিলেন?
সৈকত দারে ফোন করো।
ফোন নিচে কাটো ভাই।
সৈকত দা, সৈকত দা কি তোমরা এটা করতে পাঠাইছো? সৈকত দা ফোন করো। এ, ফোন।
এ, কোনো ফোন টোন হতো না। এটা কোনো জায়গা এটা?
কি?
এখানে এই একটা সুইফট গাড়ি নিয়ে সাদা কালারের, হ্যাঁ, এই দুইজন লোক আসতো, হ্যাঁ, এর মধ্যে ড্রাইভারটা এই নিচে বসা আসলো, তো তারা গাড়ির মধ্যে নানান অশ্লীল কাজ করতেছে। তো ছোট ছোট যে ছেলেরা আছে, তারা এ দেখা তারা হাতে নাতে ধরছে। হ্যাঁ, এটার ভিডিও আছে। এবং আমাদের এই জায়গাটা বেশি দূরও না, বাইপাসের সঙ্গেই, একদম বাইপাস সংলগ্ন এরিয়া। যার মধ্যে প্রতিনিয়ত অশালীন কাজ আছে। হ্যাঁ, অনেক দিন ধরেই চলতেছে। এর মধ্যে বাইপাসে তো ছিনতাই আছে, এখন এই আপাতত একটু বন্ধ আছে। তো এই জায়গাটার মধ্যে আমরা প্রায় সময় দেখি এসব কিছু, কিন্তু আজকে হাতে নাতে ধরা হয়েছে। হ্যাঁ, ধইরা এটা আমরা ইয়া করছি, তারা জিজ্ঞেস করছি তারা বাড়ি টাড়ি কই, এর মধ্যে তারা ওই অনেক কিছু কইতাছে, কইতাছে পরে এর মধ্যে ওই ছেলেটার থেকে আই কার্ডটা টান দিয়ে নেওয়া হয়েছে। নিয়ে দেখলাম এর নাম শুভম সাহা, বাড়ি কাকড়াবন। তো এই কাকড়াবন, তারপরে আমরা এটা নিয়ে এই স্টেপ নিলাম, স্টেপ নিয়ে তো তারপর এখন আমরা দাবি হইল বিশালগড় এই থানার পুলিশের কাছে যে এই জায়গাটার মধ্যে যেরকম ভাবে অশ্লীল কাজটা হইতাছে, ছিনতাই হইতাছে, এইসব যাতে, হ্যাঁ, পুলিশ একটু নজরদারি করে কন্টিনিউ, হ্যাঁ, এই পুলিশের যে পুলিশ আছে তারা যেন টহলদারি রাখে, হ্যাঁ, এবং এই জায়গাটার মধ্যে যাতে এসব বন্ধ হয়, কারণ আমাদেরও তো একটা সমাজ আছে, আমাদের তো যে সমাজটা আছে, সমাজটাকে নিয়ে আমরাও তো খেতে হবে। তো এরকম অশ্লীল কাজ দেখলে তো তারাও তো এসব কিছু থেকে অনুপ্রেরণা পাবে, তো আমাদের সমাজটা নষ্টের দিকে যাচ্ছে। হ্যাঁ, তো তাই আমরা চাই প্রশাসনের কাছে যে একদম করুণভাবে বলছি যে আপনারা নজরদারি দিন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো মধ্যলক্ষ্মী বিল।
প্রতিনিয়ত কি এরকম করছে?
প্রতিনিয়ত হচ্ছে, প্রায় হচ্ছে। দেখবেন তো বিশালগড় বাইপাস, বিশালগড় বাইপাস, হ্যাঁ, নিউজ হলে বিশালগড় বাইপাসের মধ্যে এরকম এইসব ওসব হচ্ছে। তো এই জায়গাগুলোর মধ্যে হচ্ছে, কারণ চারদিকে রাবার বাগান, রাবার বাগান পেয়ে তারা ঢুকে যাচ্ছে, ঢুকে এই অশ্লীল কাজ করছে।